আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো মৌসুমি ফল, আমাদের জাতীয় ফল কাঁঠাল, রংপুর, দিনাজপুর, তারপরে ট্যাঙ্গর এলাকা বলে সব থেকে বেশি মিষ্টি হয় যে কাঁঠাল, সেটা হলো পাহাড়ি অঞ্চলের কাঁঠালগুলা। এই যে এখানে কাঁঠাল আছে, এটা কত করে পিস? এটা
না ভাঙেন না, ভাঙেন না,
আপনি না নিলেন আমি টেস্ট করুম।
ও টেস্ট করবে না?
কাছে
আচ্ছা, ওইটা দাম তো ভাঙ্গা লন মিয়া, আন্দা গুন্দা ভাঙ্গা।
না, আপনার আমি দেখাই আগে দাম না নি।
ভাঙেন না, থাক।
আচ্ছা এই আচ্ছা না নিলে কাটবো, দেখবো একটা দিয়ে আর এই বেচা সব দিয়ে আর কি।
আপনি না নিলেন আমি দেখুম।
এখন এখনো 20।
আপনি না নিলেন
আচ্ছা, এটা কোন জায়গার কাঁঠাল এটি?
যেমন রোগ বাহা দিয়ে মানিকগঞ্জের।
ও মানিকগঞ্জের? না, মমতাজের এলাকার কাঁঠাল তো মজা হওয়ার কথা, এটা মানুষই মজাদার।
বানানো মজা কথাই। ওই দেখো
দিয়ে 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 কাঁঠাল দিয়ে,
এই যে কালার
চাকরি
ওয়াও, সেই হয়েছে তো।
নেন, আপনি নেন।
হ্যাঁ সুন্দর হয়েছে। আমি নিয়ে কি করবো?
না,
চাইলে না।
এটা শক্ত হয়েছে, এই চাইলে না, এই নরম না,
এই তাই হ্যাঁ করতেছে।
চাইলা না, চাইলা না কাঁঠাল?
চাইলে এই সব নরম মনে
ও ভাঙ্গা দিছে না, চাইলে তো মনে হইতেছে।
ভাঙ্গে দিছি আমি
কত এটা? কত?
150 টাকা।
150 টাকা। মোটামুটি দাম তো কমই আছে দেখা যায়,
তারপর তো
কই নেবেন?
150। এইগুলো কত বিক্রি করছেন ভাই? এগুলো
তুমি না 80, 90, 60, 70, 50 সবই পাকা,
একজনে খাওয়া পারবো নাকি? সবই পাকা? এ কাঁচা দি।
সব পাকা, কাঁচা নাই।
এই ও না, 80-90 টাকা হলে বেশি হয়ে যায়, এটা 30 টাকা হলে না ঠিক আছে।
হ্যাঁ, এই যে কত, এই যে এইটা
হ্যাঁ এইটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এই যে এই যে তোমার, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
কোথা নিবি? কোথা নিবি? এই যে এটা কত?
হ্যাঁ এটা কত
ওরা 70 টাকা নেব।
ভাই? কি আছে 70 টাকার ভিতরে কি?
ওরা জিনিস ভালো একবারে।
না না, এটা দাম এই যা কয়ে লেছো
যা 50 টাকা যা,
না দেব
না, 50 টাকা, 50 টাকা।
কত বেশি যা যা
না, আমি ভাই
হ্যাঁ হে দাম কয়ে লেছে 50 টাকা দাদা।
নিব না তো
না নিল নেন, আর এক 10টা দিতে হবে, নেন নিতে পারেন
ওই কয় কষিব কে?
না কই করছি
একদম।
10 টাকা ছাইরা দেন মিয়া, অসুবিধা কি?
না 10টা ছাড় দিছি,
ছেড়ে দাও।
হ্যাঁ 10 টাকা ছাইরা দেন মিয়া।
এই যে এই সবাই দেখবো ভাই, শোনো, এই ছবিটা সবাই
দাম তো 80 টাকা দাম।
ওই মিয়া, আপনি গাছেন না?
দেখবো। না কিনা আছে
না আমার বাগান
আপনি বাগান কিনা?
টাকা কিনা।
তো বাগান কিনা এটা কত কিনা পড়ছে আপনি?
ওটা আমাকে পিস ওটা গাছ চুক্তি কিনি
ওই 30 টাকা কিনা পড়ছে, 30 টাকা কিনা পড়ছে।
30টা কিনা বললে গাড়ি ভাড়া আছে, খাজনা আছে, খরচ আছে।
হ্যাঁ তো গাড়ি ভাড়া কি একটা আনছেন নি মিয়া?
ওই তো না
গাড়ি ভাড়া সব ফালান না।
আর রাখো
বাড়ি গাড়ি ভাড়া নেই
হ্যাঁ দুই বাসা যা 50 টাকা দে।
আমি 50 টাকা রাখো, যাও
না পারব না,
হ্যাঁ দিব না, বেচবো না কাঁঠাল।
থাও। এবার
এই যে আসছে ছোটো ছোটো, এই যে একজন তো হইব না দেখা যায় এটি।
কোনটা কোনটা একজন হইব না,
হ্যাঁ দেখি কোনটা একজনে না, কয়জনে?
12 জনে খাই ফিরে পারবেন না। 12 জন।
12 জনে খাইলে তো 30 জনে খাওয়া যাবে, যে কটা কোষা আছে একটা করে খেলে না করবো কেটায়
আবার কি
30 টাকা হয়েছে।
খাইলে তো তাহলে 12 জন থেকে আসলে
কাঁঠালে পোতা খাইবো কে?
এইদিকে এগুলো ভিতরে কেমন নেবো? ওই কাঁঠালটা এসে 60 টাকা দেবো, ভাঙ্গে নেবো, কুশ কেমন নেবো?
ভেঙে দেবো।
আচ্ছা কুশ কেমন নেবো?
এই সেই দেবো লাল মিষ্টি
গোল গোল হইব তো, লাল। আচ্ছা হত এটা এটা এই কোনাটা ভাঙ্গো, তোমার ট্রাই
যা এই খেয়ে দাও, খেয়ে দাও, এই খেয়ে দেবে।
আনেন আনেন,
করতেছি। কোনাটা ভাঙ্গো, কোনা কোনা কোনা, এটা না, এটা না,
ওই
এই যে এটা
এটা কোনাটা ভাঙবা, কোনাটা।
তো দেন দেন
দাও, ধরো।
দেন।
আসতে বেশি ভেঙ্গো না, তোমার কথা না লাগলে নিম না ম্যাগা কি
আচ্ছা, বেশি পাইগো না।
ঠিক আছে,
ওই গুল গুল করছে দেবো আমার।
এই দেখেন গ্যারান্টি গ্যারান্টি যে ভাবে কয়
ভালো আছে, তো ভালো আছে, বলছে।
খাও খাও,
দিব হের ভাই ভাই।
আচ্ছা বলে দিন বড়, বলে দিন বড়, বলে দিন বড়।
ঠিক আছে।
60 টাকা জন নেবো না?
হ্যাঁ,
আচ্ছা বলে দিন বড়, বলে দিন বড়। আচ্ছা কাঁঠাল কিনা প্রথমে জিতলাম দেখা যায় নাকি, ভালো হয়েছে মোটামুটি। হ্যাঁ মৌসুমি ফল ভাই, এই যে এই সব এক গাছের।
এটা এক গাছের কাছে ব্যক্তি
বাগানের কত আছে?
বহুত আছে।
বাগান কাঁঠাল আছে 2000-এর মতন আছে।
2000। কত বড় বাগান গো ভাই?
এক বাগান নাকি?
ও
বিপদে যায়।
আপনি তো আর আপনার 5 গাছ, আপনার এক গাছ, আপনার 3 গাছ আমার কিনছি।
কিন্তু এটি তো সব এক গাছের, এসব এক গাছের তো। ও তুমি মাইসে বাড়ি বাড়িতে গাছ কিনছো আর বাগান কিনছো? হ্যাঁ হোক, আমি তো মনে হচ্ছে যে একজনের বাগান বলতে একটা বিশাল বড়, এটা বোঝা গেছে না ভাই?
তো ওর বাগান নাকি বাড়ির বাগান? একজনের বাগান কি এত হয় নাকি?
হ্যার বাড়িতে দুইটা, হ্যার বাড়িতে তিনটা।
বুঝতো না।
ওর বাবা, ওটা তো ভালোই দেখা যায়।
হ্যাঁ, এটা বললো।
এটা কোষ খান দেন,
না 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 না
গ্যারান্টি গ্যারান্টি এই যে ভাঙছি।
এটা কোষ খাই দেন।
না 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 সমস্যা নেই।